প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখবেন পশ্চিমবঙ্গের সবচেয়ে বেহায়া লাজলজ্জাহীন তথাকথিত তারকা নেত্রীর তালিকা পার্ট টু। পার্ট ওয়ানের ভিডিওটি আপনারা অনেক পছন্দ করেছেন এবং বেহায়াদের অনেকের নাম বাদ পড়ার অভিযোগ করেছেন। তাই টানা এক মাস পরিশ্রম করে আমি বাংলার সবচেয়ে বেহায়া পাঁচজন তারকা নেত্রীর তালিকা তৈরি করেছি। বেহায়া বলতে বোঝানো হয়েছে যাদের লজ্জা শরম মান সম্মান কিছুই নেই। মিডিয়ায় কাজ করে আজকাল ইনকাম হয় না, তাই তথাকথিত এই তারকারা সহজে কোটি কোটি টাকা বানানোর ধান্দায় হুট করে রাজনীতিতে আসে এবং নির্বাচনের টিকিট পেতে রাজনৈতিক নেতাদের খায়েশ মেটায়। আর রাজনৈতিক দলগুলো জনগণের কথা না ভেবে বছরের পর বছর দলের পিছনে সময় দেয়া কর্মীদের টিকিট না দিয়ে কয়েক রাতের খায়েশ মেটানো রাঘব বোয়াল নেতাদের রেফারেন্সে এদের টিকিট দেয়। আর মূর্খ জনগণ বাছ বিচার না করে হুরদের সৌন্দর্য আর গ্ল্যামার দেখে ভোট দিয়ে পাঁচ বছরের জন্য নিজের পিছনে নিজেই বাঁশ গুঁজে উন্নয়ন নেই, শিল্প নেই, চাকরি নেই বলে হাহুতাশ করে মরে।
অপদার্থের মতো বাড়িতে পড়ে থাকিস, একটা চাকরি খুঁজতে পারিস না?
চাকরি থাকলে তো পাবো বাবা। চার বছর ধরে এ দরজা ও দরজা ঘুরে বেড়াচ্ছে, চাকরি।
তুই তোদের ফ্যাক্টরিতে ওকে কাজে ঢুকিয়ে দিচ্ছিস না কেন?
আরে আমাদের ফ্যাক্টরি তো তালা লাগলো বলে এবার, এখানে তো দেখছি কোনো কিছুই ঠিকঠাক চলছে না।
আমাদেরও চাষবাস বন্ধ হলো, ওদেরও কাজকর্ম সব লাটে উঠলো।
তোমাকে বড় একটা কি বার করবেন? কি ওই বাঁশ দিয়ে ডাবা ঢাপ ডাবা ঢাপ পাবে।
ভিডিও শুরুতে একটা অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যেটা আপনার জন্য ফ্রি, তবে আমার জন্য অনেক অনেক উৎসাহপূর্ণ। তো চলুন আর বেশি কথা না বলে বাংলার গোল্ড মেডেল পাওয়া সবচেয়ে বেহায়া পাঁচজন তারকা নেত্রীর পরিচয় এবং কর্মকাণ্ড তুলে ধরি। বাংলার সবচেয়ে বেহায়া পাঁচজন তারকা নেত্রীর মধ্যে পাঁচ নম্বরে অবস্থান করছে Koushani Mukherjee. এই বেহায়াকে কখনোই রাজনীতির ধারে কাছেও দেখা যায়নি। দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনে হুট করেই দেখি উনি তৃণমূলের হয়ে কৃষ্ণনগর থেকে টিকিট পেয়েছেন। সারা বছর ড্যাং ড্যাং করে নাচানাচি করে এক রাতের ব্যবধানে টিকিট পেয়ে যায় এরা। মনে হয় কতই না সহজ টিকিট পাওয়া। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই বেহায়া নির্বাচনী প্রচারে একটি এলাকায় বিরোধী সমর্থকদের তুই তুকারি করে ডেকে বলেন, কিরে বিজেপি, ঘরে কিন্তু সবার মা বোন আছে, ভোটটা ভেবে দিবি।
বাবা বিজেপি।
ঘরে সবার কিন্তু মা বোন আছে, ভোটটা ভেবে দিবি।
ভাবুন, শহরের নাচনেওয়ালি বাইজিও হুমকি দেয়। এর আগে ওই এলাকায় হুমকি দিতে দেখা গিয়েছিল আরেক পাষণ্ড তারকা নেতা তাপস পালকে, যিনি বিরোধী সমর্থকদের মা বোনদের ধর্ষণ করার হুমকি দেন কর্মীদের দিয়ে।
একটা যদি কোনো বিরোধী আজকে তৃণমূলের কোনো মেয়ে, কোনো বাপ, কোনো বাচ্চার গায়ে হাত দেয়, তাদের গোষ্ঠীকে আমি যা তা করে চলে যাব। আমার ছেলেদের ঢুকিয়ে দেবো, রেপ করে চলে যাবো, রেপ করে চলে যাবো।
তার ওই জঘন্য রূপ দেখার আগ পর্যন্ত তিনি আমার প্রিয় অভিনেতা ছিলেন। সেই একই এলাকায় তার জুৎসই উত্তরসূরি হচ্ছিলেন এই বেহায়া কৌশানী। তো প্রিয় দর্শক, তথাকথিত এই বেহায়া তারকা নেত্রী সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলার বিখ্যাত বেহায়া পাঁচজন তারকা নেত্রীর মধ্যে চার নম্বরে অবস্থান করছে Lovely Maitra. তার স্বামী আবার বিশাল বড় পুলিশ অফিসার, কথা বলতে ভয় লাগে, কখন গ্রেপ্তার হয়ে যাই, যদিও এসব পাত্তা দিই না। এই বেহায়া আগে স্টার জলসায় সিরিয়াল করত, ওতে ইনকাম কম, তাই স্বামীর প্রভাব খাটিয়ে রাজনীতিতে এসেই এমএলএ টিকিট পেয়ে যায়। আবার হুমকি ধামকিতেও নাম্বার ওয়ান তিনি।
আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে, হবে তো?
পার্লামেন্ট ইলেকশনে প্রত্যেকটা বুথ ভিত্তিক আমরা রেজাল্ট দেখব। যেই বুথের রেজাল্ট দেখবো যে খারাপ আছে, যেই বুথে লিড হবে না, সেই বুথের বুথ সভাপতি এবং সদস্য তাদেরকে কিন্তু রিজাইন করাতে হবে।
দুই দিনের কাণ্ডারি রাজনীতিতে এসে যারা তাকে জিতিয়ে আনলো তাদেরই পথ খেয়ে দেবার হুমকি দেয়। বাংলার বিখ্যাত বেহায়া পাঁচজন তারকা নেত্রীর মধ্যে তিন নম্বরে অবস্থান করছে June Malia. সারা জীবন বেদাতি সিনেমা টিনেমা করে মানুষকে অঙ্গ দেখিয়ে ভোটে জিততে আবার তিনি মাজার পূজারী। সিনেমা তো দূরের কথা, আজকাল তো দেখতে পাই মাজার পূজাও শিরকি কাজ। মানুষ যে কতটা ভণ্ড আর লেবাসধারী তা এদের না দেখলে বোঝা যাবে না। টাকার জন্য এরা কি না করতে পারে, ধর্ম ব্যবসা তো অহরহ চলে। মানুষকে বোকা বানিয়ে অর্থ প্রতিপত্তি গড়তে এরা সব করতে পারে। বাংলার বিখ্যাত বেহায়া তারকা নেত্রীর মধ্যে দুই নম্বরে অবস্থান করছে নুসরাত জাহান। প্রথমে বলে রাখি, এই মহিলার কালচার বলতে কিছুই নেই। বিয়ে করে একজনের সাথে, থাকে অন্যজনের সাথে। প্রথমে বিয়ে করে নিখিল জৈনকে, সে বিয়েতে সব বেহায়ারা উপস্থিত ছিল, তাদের না হয় অস্বীকার করল, কিন্তু ওই বিয়েতে তার নেত্রী মমতা ব্যানার্জিও যে উপস্থিত ছিল তার কি হবে? সেটা নাকি বিয়েই ছিল না। আসলে বৈধ বিবাহকে অবৈধ বলে অবৈধ সম্পর্ককে আমাদের সমাজে এরা প্রাসঙ্গিক করে সমাজটাকেও বেহায়া করতে চায়।
বাঙালি তরুণ তরুণীদের মাঝে লিভ টুগেদার সম্পর্ককে রক্তের রন্ধ্রে রন্ধ্রে এরা ছড়িয়ে দিতে চায়, আর এদেরই রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের প্রতিনিধি বানায়। মানুষও হুমড়ি খেয়ে পড়ে গ্ল্যামার দেখতে। টিকটক করতে করতে যার সংসদে যাবারই সময় হয় না, একশো চুয়াল্লিশ ধারাকে যারা একশো চুয়াত্তর ধারা বলে তাদেরকে মানুষ আইন প্রণেতা করে দিল্লি পাঠায়। এসব মূর্খ অসভ্য বর্বররা কিভাবে মানুষের সেবা করবে? প্রিয় দর্শক, বাংলার বিখ্যাত পাঁচজন বেহায়া তারকা নেত্রীর মধ্যে এক নাম্বার মানে শীর্ষে যিনি অবস্থান করছেন তিনি পেশা জীবনে অভিনয় না করলেও রাজনৈতিক জীবনে পাক্কা অভিনেত্রী। তিনি সকলের পরিচিত আমাদের ভালোবাসার দিদি মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তার অভিনয়ের শেষ নেই। দুই হাজার এগারো সাল থেকে বাংলার মানুষ তার অভিনয় দেখে ধোকা খেয়েই যাচ্ছে, কিন্তু হুঁশ হচ্ছে না। সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন সিনেমার ম্যাজিক মিউজিকের মতো। তার মানে বুঝতে হবে তিনিই সবচেয়ে পাক্কা অভিনেত্রী। এগারোতে শিল্প তাড়িয়ে ক্ষমতায়, এরপর ডবল ডবল চাকরি দিয়ে ক্ষমতায়, তারপর পা ভাঙা অসহায় বাংলার মেয়ে সেজে ক্ষমতায়। আগামীতে জনগণ নতুন অভিনয় দেখার অপেক্ষায়। তাই বিশ্ববেহায়ার শীর্ষ পুরস্কারটি আমরা দিদিকেই দিচ্ছি।
And the Oscar goes to.
Mamata Banerjee. তো প্রিয় দর্শক, এই পাঁচজন সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে অল সিলেক্ট করুন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।